সবচেয়ে মিষ্টি ভাষা বাংলা। আর বাংলা ভাষা পড়তে গিয়ে এবং লিখতে গিয়ে শুধুমাত্র ছাত্রছাত্রীদের নয়, তাদের অভিভাবক, তাদের শিক্ষক অনেকেরই কিন্তু কিছু কিছু এমন কিছু বর্ণ রয়েছে, যুক্ত বর্ণ, যেগুলো মাঝে মাঝেই মুশকিলে ফেলে। আজকের যে বিষয় যুক্ত বর্ণ, সেখানে আমরা তাদেরই মধ্যেই কিছু বেছে নিয়েছি যেগুলো আমাদের বারবার একটু যেন কোথাও কনফিউশনে ফেলে দেয়, অসুবিধার মধ্যে ফেলে দেয়। সেই সমস্যা দূর করার আজকে আমরা চেষ্টা করব। তোমরা দ্বিতীয় শ্রেণীতে অনেক যুক্ত বর্ণ নিয়ে পড়েছো, আর আজকে আমাদের বোর্ডে অনেকগুলো যুক্ত বর্ণ আমরা লিখে রেখেছি। এবার এর মধ্যে কিছু তোমাদের মনে আছে, আবার কিছু ভুলে গেছো। আজকের এই ক্লাসে আমরা সেগুলোকে আবার মনে করার চেষ্টা করব এবং যাতে আর না ভুলি বা কম ভুলি, সঠিক উচ্চারণ করতে পারি, আজকে সেই চেষ্টাই হবে। ঠিক আছে, আসো দেখি। দেখো দেখি, এইটা চেনা যাচ্ছে?
হ্যাঁ।
এটা কি আছে বলো তো, যুক্ত বর্ণ? না, আমরা উচ্চারণের সময় বলে দিই যে খয়ে মূর্ধন্য ষ, কিন্তু সেটা একেবারেই ভুল। এটা হচ্ছে কয়ে মূর্ধন্য ষ, ক যুক্ত পেট কাটা মূর্ধন্য ষ, কয়ে হসন্ত দিতে হয়। এটা কয়ে মূর্ধন্য ষ। কি লিখলাম বলো? কয়ে মূর্ধন্য ষ। একটা উদাহরণ দিতে পারবে? শিক্ষা, তালব্য শয় রস্যি, কয়ে মূর্ধন্য ষয় আকার, শিক্ষা। কি লিখলাম?
শিক্ষা।
শিক্ষা। তাহলে ওইখানে দুটো বর্ণ কি আছে বলো? কয়ে মূর্ধন্য ষ। আচ্ছা, এইবারে দেখো, এইটা যেরকম লেখার অক্ষরে যেরকম যারা পড়ছে পড়ুয়াদের অসুবিধা হয়, সেই সঙ্গে আবার যেটা বলছিলাম তাদের অভিভাবকদের, যারা দাদা দিদি প্রত্যেকেরই অসুবিধা হয়। দেখো একরকম দেখাচ্ছে কিন্তু আলাদা বর্ণ বসে আছে। দেখো তো এদের গঠনটা একরকম, এইখানে কেমন আছে, দিয়ে দিয়ে এটা একের রকম একটা পেঁচ দেওয়া আছে, আছে। আর এটাতে কি তফাৎ আছে? পেঁচটা দিয়ে খালি সোজা নেমেছে, বাকি সব এক আছে। দেখো এটাও এক আছে, এটাও এক আছে, আলাদা কোথায় আছে? এটা একের মতো হয়েছে আর এটা সোজা নেমেছে। তাহলে চিনার উপায়টা কোথায়? এই এক, যেটা একের মতো সেটা আমাদের কয়ে মূর্ধন্য ষ, আর যেটা এরকম সোজা নেমেছে সেটা তাহলে কি? না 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 না, সেটা হচ্ছে হয়ে ম, হ যুক্ত ম। এটা কি? হ যুক্ত ম। যেমন ধরো তোরা বলিস না ব্রাহ্মণ, বলিস তো, বয়ের ফলা আকার, এইখানে সেই হয়ে মটা দিতে হবে, ব্রাহ্মণ। কি লিখলাম?
আবার ধর সেই ব্রহ্মপুত্র, সেটাও কিন্তু এই হয়েম, ব্রাহ্মণ, ব্রহ্মপুত্র, এগুলো হচ্ছে সব হয়েম। তাহলে জিনিসটা তফাতটা আবার তোমরা একটু ক্লিয়ার করো, কি পার্থক্য আছে এদের মধ্যে। দেখো, একের মতো যদি থাকে সেটা ক যুক্ত,
পেট কাটা মূর্ধন্য।
আর যদি এরকম একের মতো না হয়ে সোজা সোজা নেমে যায় তখন হ যুক্ত ম। দেখো পড়ে পার হয়ে গেছিলে, কিন্তু কোথাও কিন্তু একটা ফাঁক থেকে গেছে, দুর্বলতা থেকে গেছে। তাহলে সেটা আজকের ক্লাসে আমরা সব দূর করে ফেলবো। এটা হচ্ছে হ যুক্ত ম, ঠিক আছে? এবার এই পাশে আসো, এই দিকটাতে দেখো তো, একটা হয়ের পিঠেই মতো কি দেওয়া আছে আর একটা হয়ের পায়ে কি যেন একটা দেওয়া আছে, ঠিক আছে? এগুলোও কিন্তু এই দুটোও মাঝে মাঝে আমাদের খুব সমস্যায় ফেলে দেয়। কারা? এই হয়ের পিঠে কে আছে আর হয়ের পায়ে কে আছে, ঠিক তো? আচ্ছা, এইটা কেউ কি চিনতে পারবে?
হ্যাঁ, হযুক্ত দন্তন্য।
বলো এটা কি? তাহলে এটা,
হযুক্ত মূর্ধন্য।
হ্যাঁ, এটা কিন্তু তোমাদের অনেকটা পরিষ্কার আছে, এটা ঠিক বলেছো তোমরা। এইভাবে মনে রাখবে, যদি হয়ের পিঠে থাকে তাহলে সেটা হচ্ছে হ যুক্ত দন্তন্য।
হযুক্ত দন্তন্য।
এইভাবে মনে রাখবে, হয়ের যদি পিঠে থাকে, পিঠ, এই পিঠ, পিঠে বসে আছে, যদি পিঠে থাকে তাহলে দন্তন্য, আর যদি পায়ের নিচে থাকে তখন হবে হ যুক্ত মূর্ধন্য, ঠিক আছে?
দন্তন্য মূর্ধন্য।
বলো তো দেখি হয়ে দন্তন্য একটা উদাহরণ কে বলবে?
অন্ধ।
অন্ন, অ হয়ে দন্তন্য, অন্ন, ঠিক আছে? আর হয়ে মূর্ধন্য কেউ একটা উদাহরণ বলবে?
অন্ধ।
হ্যাঁ,
অন্ধ।
অপরাহ্ন,
অপরাহ্ন।
অ প
পরান্ন।
রান্ন, হয়ে মূর্ধন্য। এইটা হচ্ছে তোমাদের হয়ে মূর্ধন্য, অপরাহ্ন।
অপরাহ্ন।
আর দন্তন্য দিয়ে কি বলে দিলাম তোমাদের? বন্যি, আহ্নিক, হ্যাঁ, এগুলো হচ্ছে অন্ন, আহ্নিক, এগুলো সব দন্তন্য দিয়ে, ঠিক আছে? আর নিচে তাহলে মনে রাখবে কিভাবে, যদি পিঠে থাকে তাহলে দন্তন্য, আর যদি নিচে থাকে মূর্ধন্য।
তাহলে মূর্ধন্য।
এটা মনে রাখার কি উপায় বলে দিলাম, যদি একের মতো পুটলি হয় তাহলে মূর্ধন্য, আর যদি সোজা নেমে যায় ম, যেমন ব্রাহ্মণ, ব্রহ্মপুত্র, ঠিক আছে?
তাহলে পেট কাটা তাহলে
এইবারে দেখো আর দুজন পৌঁছেছে আমরা। দেখো এইটা কেমন আছে, ও আছে আর মাথায় একটা, এই যে আমাদের এখানে ও লেখা আছে দেখো আছে, খালি এর মাত্রাটা দিলেই সেটা কি হয়ে যায়, তখন যুক্ত বর্ণের আকারে আমরা সেটাকে ধরি, ঠিক আছে? বলো তো দেখি এইখানে দুজন কে কে আছে? তো এ তো, বাহ, একদম ঠিক। এইখানে আছে তো, তো, এটা খুব সোজা, তোমরা মনে রেখেছো।
যুক্ত।
বলো একটা উদাহরণ।
তত না, র। হ্যাঁ বলো বলো, তয়ত দিয়ে কি লিখবে? চিত্ত। এই যে তোমাদের চিত্ত আছে, চয়রসি তয়েত চিত্ত, কি চয়রসি ত যুক্ত ত, চিত্ত হয়ে গেল, ত যুক্ত ত। তাহলে চিত্ত সব সময় তোর নামের মাথায় কি থাকবে? মাত্রা থাকবে। মাত্রা না দিলেই ও হয়ে গেল, আর মাত্রা দিলেই এই যে যখন লিখলাম এই যে এটা হয়ে গেল ও, কি হলো এটা? ও। ওই যে ওয়ে ওল, এটা সময় হলো ওয়ে ওল। আর যখন এই ওল লিখে মাথায় মাত্রা থাকবে তখন সেটা হচ্ছে তয়েত। কি হচ্ছে? তয়েত, চিত্ত। আচ্ছা এখানে কি আছে বলো? না না না, হ্যাঁ এটা হচ্ছে ত আর থ, দুজন। তো বলো বলো কি বলেছিলে বলো? তয়ে থ, ত যুক্ত থ, এটা হয়েছে তোমাদের ত যুক্ত থ। যেমন অশ্বত্থ, অশ্বত্থ একটা গাছের নাম, ও তালে বসয় ব আর এই তয় থ। এটা কিন্তু একটু সহজেই মনে রাখতে পারবে। দেখো এই ও এর রকম যদি মাত্রা থাকে তখন তয় থ, আর যদি এরকম পেঁচ দিয়ে থাকে তখন ত যুক্ত থ, যেমন হলো অশ্বত্থ। তাহলে দেখো দেখতে একরকম কিন্তু ওদের মানেও আলাদা আর বর্ণগুলো আলাদা, ঠিক তো?
মানে
হ্যাঁ কি লিখবো? এই দেখো এইখানে কিন্তু তোমাদের ভুল হয়ে গেল, তোমরা ভুল উচ্চারণ করলে। এটা লিখবো র যুক্ত ক, রটা আগে, র যুক্ত ক। তাহলে মাথায় মনে করো, যেমন আমি একটা শব্দ লিখছি, না রক্ত নয়, অর্ক। কি লিখলাম? অর্ক। এটা উচ্চারণ করো দেখি, করো অ, তার সাথে কে আছে? আচ্ছা তোমরা কি বলেছিলে? আগে ক তারপরে র। আমি যদি এখানে আগে ক আর পরে র দিই, দেখো তো অর্ক উচ্চারণ হচ্ছে, অকর হচ্ছে, ভুল হচ্ছে তো? তার মানে কি হবে? এটা রটা আগে আছে, অ যুক্ত র যুক্ত ক, অর্ক, শেষে একটা অ দিবি, এই কি হলো? অর্ক। ঠিক আছে, তাহলে রেপটা রটা আগে, তারপরে মূল বর্ণটা, ঠিক? তাহলে এটা আমরা শিখে গেছি। এবারে এটা বলো, এটা কিন্তু পারবি, এটা না পারার কিছু নেই, বল।
জফলা।
কজন আছে এখানে?
এখানে তিনজন।
তিনজন। কে কে আছে বল? বাহ, এই তো অনেক মনে আছে। দন্তন্য আছে, দ আছে, জফলা মানে কে?
দ। জফলা। অন্তস্থ জ।
বাহ, ভেরি গুড। এখানে তিনজন আছে, দন্তন্য, দ, অন্তস্থ। বলো, এই দন্তন্য দয়ে জফলা দিয়ে একটা অক্ষর বলো, শব্দ।
নন্দ।
না, আনন্দ। জফলাটা কই? আনন্দ। এটা হবে অনিন্দ।
অনিন্দ।
অ দন্তন্বয় রশি দন্তন্বয় দয়ে জফলা, অনিন্দ। এটা পারবে? এখানেও তিনজন আছে, এটা সহজ কিন্তু, বলো।
দন্তন্য যুক্ত দ।
দন্তন্য যুক্ত দ যুক্ত রফলা, রফলা মানে র।
রফলা।
এটা কিন্তু সহজ, এটা ভোলার কথা না। যেমন নগেন্দ্র, খগেন্দ্র, সেইটা হচ্ছে দন্তন্য দ আর র। এটা একটা লিখে ফেলি, নগেন্দ্র, দন্তন্য গয়েকার দন্তন্বয় দয় রফলা। ঠিক আছে? এইবারে দেখো, এই দুটো দেখো কিরকম বাবা চেহারা আর কেমন তাদের উচ্চারণ। কোনটা? এইটা কেমন আছে?
এটা বর্গীয়
বর্গের জ, আর একটা কি পিঠে যেন দেওয়া আছে, কি এটা?
ইয়।
ইয়। তাহলে বলো এখানে কে আগে আর কে পরে?
আগে ইয়। আগে ইয়।
আর এটা?
এটা পরে স্যার। ও।
এই জন্যই তো আজকের বিষয়টা আমরা নিয়েছি, ইয়টা পিঠে না ইয়টা পরে, সেইটা সবসময় মাথাতে পড়ার সময় ভুল হয়। সেই কারণে আমরা এই শব্দগুলোকে বেছে নিয়েছি, এই যুক্ত বর্ণগুলোকে। এই দেখো, এইখানে যদি গয়ের রকম উচ্চারণ হয়, গ, যেমন আমি একটা লিখছি দেখো, বিজ্ঞ বা বিজ্ঞান লিখছি, বিজ্ঞান তোমরা পড়ো, সেই বিজ্ঞান লিখছি। দেখো এইটা লিখলাম বিজ্ঞান, কি লিখলাম? বিজ্ঞান। কেমন উচ্চারণ সেটা? গ গ, কেমন উচ্চারণ হয়েছে তো?
গ গ।
ওই গ গ যদি উচ্চারণ হয় তাহলে জানবি ইয়টা পরে আছে। এইটা কি হচ্ছে? বর্গের যুক্ত ইয়।
ইয়।
কি বলে দিলাম বলো?
গ গ যদি উচ্চারণ হয় তাহলে
হ্যাঁ, কেমন নাকটা যদি এরকম গ গ এরকম উচ্চারণ হয়, কেমন উচ্চারণ হয়? গ, তাহলে বলবি ইয়টা পরে আছে। ঠিক আছে, বলবি নাকি?
না।
কিসের মতো উচ্চারণ বলে দিলাম?
গ।
গ। আর এইটা কিন্তু ইয়টা পরিষ্কার উচ্চারণ পাবি। দেখ একটা আমি মেয়ের নাম লিখছি, অঞ্জলি।
অঞ্জলি।
দেখ এখানে কিন্তু কোনো ভুল নেই, এখানে অঞ্জলি, এখানে ইয়টা আগে আছে দেখ, আর বর্গের জটা পরে আছে।
এটা বুঝতে কোনো অসুবিধা আছে? এইখানে ইয়টা আগে, বর্গের জটা পরে। মজাটা বুঝছিস? ইয়টা যদি আগে হয় একরকম উচ্চারণ, আর ইয়টা যদি পরে হয় তখন আর এক রকম উচ্চারণ। এইটাই হচ্ছে বাংলা ভাষার এবং শব্দের খেলা। এগুলো হচ্ছে শব্দ নিয়ে খেলা। যে যত খেলবি সে তত বাংলা ভালো পড়বি, বাংলা শিখবি, নতুন নতুন শব্দ বানাবি নিজেই। আর যখন নতুন শব্দ দেখবি নিজেরই পড়তে আনন্দ লাগবে, যখন তোদের এদের সঠিক গঠনটা এবং কিভাবে তৈরি হয়েছে সেটা জানবি। দেখ তাহলে কি বলে দিলাম, যদি পিঠে এরকম থাকে তাহলে ইয়টা পরে আছে, বর্গের যুক্ত ইয়। আর যদি এই মতো থাকে এটা কিন্তু পরিষ্কার, এটা ইয়টা আগে বর্গের জটা পরে। অঞ্জলি, তাহলে উচ্চারণের সময় কি মনে রাখবি, যদি গ গ করে উচ্চারণ হয় তাহলে ইয়টা আগে না পরে?
ইয়টা পরে।
ইয়টা পরে। আর যদি পরিষ্কার ইয়র উচ্চারণ পেয়ে যায় তাহলে ঠিক আছে, ইয়টা আগে তখন। আচ্ছা এটা বলো, এখানে কে আছে দেখি কে পারে।
পেট কাটা মূর্ধন্য ষ।
এই দেখো, যে আমরা কোনগুলো আজকে বেছে নিয়েছি বলো তো দেখি, যেগুলা বেশি ভুল হয় মানুষের সেগুলো নেওয়া আছে। এখানে দেখে মনে কি আছে যে পেট কাটা মূর্ধন্য স আছে আর ইয় আছে, কিন্তু না, এইখানে আছে পেট কাটা মূর্ধন্য স আছে আর আছে মূর্ধন্য। দেখ মজা, কে আছে? মূর্ধন্য। যেমন ধর এটা তো সবাই জানিস, কৃষ্ণ বল,
কৃষ্ণ।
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 তাহলে কৃষ্ণটা যখন ভাঙবি তখন কি বলবি? কয়ের রি আর পেট কাটা মূর্ধন্য স ইয় দিবি, মূর্ধন্য আছে। কে আছে? তাহলে এইটা হচ্ছে পেট কাটা মূর্ধন্য স যুক্ত মূর্ধন্য, তখন হচ্ছে কৃষ্ণ। মনে থাকবে? আচ্ছা চলে আসো এইখানে, আর কয়েকটা বাকি আছে। দেখো এইটা বোঝা যাচ্ছে?
হ্যাঁ।
বলো কি আছে?
কয়ে মূর্ধন্য ষ।
কয়ে মূর্ধন্য সয় ম। বাহ, ক আছে, পেট কাটা মূর্ধন্য স আছে আর ম আছে, আছে তো? তাহলে বলো একটা উদাহরণ বলো।
কর্ম।
না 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 না, দেখো বাড়িতে নতুন বউ হলে কি বলে? লক্ষ্মী এসেছে।
লক্ষ্মী।
কিন্তু এই হচ্ছে আসল উচ্চারণ লক্ষ্মী। যদি হিন্দির মতো উচ্চারণ করবি তাহলে সঠিকটা খুঁজে পাবি। আসলে সংস্কৃত থেকে বাংলা ভাষা এসছে তো, সেই জন্যে অনেক উচ্চারণ যদি একটু হিন্দির মতো করে করা যায় তাহলে সঠিক বর্ণগুলো খুঁজে পাবে। দেখো এইটা তুমি লক্ষ্মী উচ্চারণ করো, মটা কিন্তু খুঁজে পাবে না, পাবে? কিন্তু বলো দেখি লক্ষ্মী বলো, তাহলে কি আছে?
লক্ষ্মী।
ক পেট কাটার মধ্যে সম, তিনটে পরিষ্কার পাবে। বলো লক্ষ্মী।
লক্ষ্মী।
তাহলে লটা তো আছেই পরিষ্কার, আর এইখানে লক্ষ্মী, ক পেট কাটার মধ্যে স ম, আরো তিনটে পাওয়া গেল, তখন হয়ে গেল লক্ষ্মী বা লক্ষ্মী। এইখানে কে আছে?
হ্যাঁ, এটা খুব সুন্দর বলেছে। এখানে এটা তোমাদের জানা, ত যুক্ত ত যুক্ত ব। যেমন তত্ত্ব, বিজ্ঞানীরা তত্ত্ব লিখে, ত তয়ে তয়ে ব, তত্ত্ব। আচ্ছা, এইটা হ্যাঁ না না, কে আগে হবে? হ্যাঁ, উ, তারপরে
তারপরে ক,
তারপরে
পেট কাটা মূর্ধন্য।
হ্যাঁ, আগে হবে উ, তারপরে হবে ক, তারপরে পেট কাটা মধ্যে। বলো একটা শব্দ।
শুকনো।
না, আকাঙ্ক্ষা।
আকাঙ্ক্ষা।
আ কয়ে আকার আর ওই কয়ে মূর্ধন্য সই আকার, আকাঙ্ক্ষা। এটাও হিন্দির রকম উচ্চারণ করো দেখি, আকাঙ্ক্ষা বলো,
আকাঙ্ক্ষা।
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 দেখো সব পেয়ে যাবে, উ ক পেট কাটা মূর্ধন্য সব পাবে। তাহলে অনেক সময় উচ্চারণটা যদি আমরা একটু হিন্দির মতো করে করি তাহলে কিন্তু আমরা সব বর্ণগুলোকে খুঁজে পাবো। ঠিক আছে? তাহলে আজকে আমাদের যে আলোচনা ছিল সেটা কি নিয়েছিল? বাংলা ভাষার কিছু যুক্ত বর্ণ নিয়ে, যেগুলো মাঝে মাঝে আমাদের কি হয়, ভুল হয়ে যায়। ঠিক আছে? বলো তো দেখি এইটা কি শিখলে মনে থাকবে? এখানে কি ছিল?
কয়ে পেট কাটা মূর্ধন্য।
ঠিক আছে, আবার ক্ষয় মধ্যাহ্ন কোনোদিন ভুলবে?
না।
কি বলবে? কয়ে মধ্যাহ্ন। ঠিক আছে? এই যেমন এইটা যারা হিন্দিতে বলে তারা কিন্তু একেবারে ঠিক বলে। ওরা কি বলে? শিক্ষা না, ওরা বলে শিক্ষা। কি বলে?
শিক্ষা।
শিক্ষা। দেখো ওরা কটা আনে, এটা হচ্ছে ক যুক্ত পেট কাটা মধ্যে। যদি কোনোদিন ভুলে যাস তখন হিন্দিটা মনে করবি, শিক্ষা।
শিক্ষা।
তাহলে কয়ে মধ্যাহ্ন। এইটা এটা ব্রাহ্মণ, এইটা হয়ম আছে কয়ে মধ্যাহ্নসর মতো, কিন্তু আসলে কে?
ব্রাহ্মণ।
ম। এটা হচ্ছে হয়ম, ব্রাহ্মণ।
ব্রাহ্মণ।
আচ্ছা, এইটা কয়ে রেপ, এটাও বারবার ভুল হয়, তোরা রটাকে পরে দিয়ে দিস, কিন্তু র আছে কোথায়? আগে। র যুক্ত ক, যেমন অর্ক, তর্ক, আগে রটা। আচ্ছা, এটা সহজ আছে, দন্তন্য দ আর জফলা মানে অন্তস্থ জ, এইটা র ফলা মানে র। ঠিক আছে? আর কে কে ছিল? এইটা কিভাবে মনে রাখতে বললাম? হয়ের যদি পিঠে হয় তাহলে দন্তন্য, আর যদি পায়ে মূর্ধন্য।
দন্তন্য, আর যদি পায়ে হয় তাহলে
মনে থাকবে? যদি এটা পিঠে থাকে হলে দন্তন্য, আর যদি পায়ে থাকে মূর্ধন্য, যেমন অপরাহ্ন।
দন্তন্য, যদি পায়ে থাকে তাহলে
আচ্ছা, এইখানে কি বলে দিলাম? যদি গয়ের রকম উচ্চারণ হয় তাহলে ইয়টা পরে আছে। কি বলে দিয়েছি?
গয়ের উচ্চারণ হলে ইয়টা পরে আছে।
যেমন বিজ্ঞান, অজ্ঞ।
বিজ্ঞান। অজ্ঞ।
কেমন হচ্ছে? গ, অজ্ঞ বলো।
অজ্ঞ।
নাকটা কেমন আছে? একটু মোটা মোটা। অজ্ঞ, বিজ্ঞ।
অজ্ঞ।
হচ্ছে তো? তার মানে তখন কি হবে? ইয়টা পরে আছে, ঠিক আছে? আর যদি পরিষ্কার ইয়টা বোঝা যায়, অঞ্জলি।
অঞ্জলি।
দেখো পরিষ্কার আছে, নাকটা গয়ের রকম হচ্ছে কি? তার মানে ওর ইয়টা আগে আছে। এই যে অঞ্জলি, ইয়ই বর্গের জ, ঠিক আছে? তাহলে ইয়টা যদি পরিষ্কার থাকে তাহলে তো আগে আছে, আর যদি গয়ের রকম হয় ইয়টা কিন্তু পরে আছে। আচ্ছা, আর কি কি শিখলাম রে? এই যে পেট কাটা মূর্ধন্য সয় মূর্ধন্য, কৃষ্ণ, মূর্ধন্য স যুক্ত মূর্ধন্য।
কৃষ্ণ।
আচ্ছা, এইটা আমাদের চিত্ত তয়ত আছে, মাথায় দাঁড়ি, মাত্রা যেমন থাকে, তাহলে ত যুক্ত ত চিত্ত, আর এটা তয়ে থ, ত যুক্ত থ, যেমন আমাদের অশ্বত্থ গাছ, পিপল গাছ বলিস না, পিপল গাছ, জড়ি গাছ, অশ্বত্থ, অ তালবসই ব তয়ে থ। আর এটা কি বলে দিলাম, হিন্দির মতো করে যেন উচ্চারণ করিস, লক্ষ্মী বল। তাহলে ক পেট কাটা মূর্ধন্য স ম, লক্ষ্মী। আমরা বাংলায় বলি লক্ষ্মী, আর মটা আর বলি না, তখন ভুলে যাই। লক্ষ্মী। তত্ত্ব, তয়ে ত ব, আর এটা আকাঙ্ক্ষা, উ যুক্ত ক যুক্ত পেট কাটা মূর্ধন্য স।
আকাঙ্ক্ষা।
ঠিক আছে? তাহলে এইভাবে আরো কিছু বইয়ের শক্ত শক্ত যেগুলো যুক্ত বর্ণ আছে বই থেকে তোমরা খুঁজে বার করবে আর বাড়িতে অভ্যাস করবে, ঠিক আছে? এটা লিখে ফেলো।